জয় মা durga. সকলকে জানাই শারদীয়া দুর্গাপূজার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। শ্রবণ করুন দুর্গা ষষ্ঠীর ব্রতকথা। আশ্বিন মাসের শুক্লপক্ষের ষষ্ঠীর দিন, অর্থাৎ যে শুক্লপক্ষে ষষ্ঠী তিথিতে বোধন হয়, সেই তিথিতে সমস্ত রমণীরা এই ব্রত পালন করবেন। দুর্গা ষষ্ঠী ব্রতের দ্রব্য ও বিধান: ফুল, দূর্বা, ধূপ, দীপ, আতপ চালের নৈবেদ্য, ফল, মিষ্টান্ন ইত্যাদি। আশ্বিন মাসের শুক্লপক্ষের ষষ্ঠীর দিন সন্তানের মায়েরা দিনের বেলা উপোস করে থেকে ষষ্ঠীর পুজো করে, ষষ্ঠী পুজোর প্রসাদ খাবে। ওই ষষ্ঠীর পুজোর ব্রত করে সেদিন ভাত খাওয়া বারণ। রাত্রিরে ফল মূল খেয়ে থাকতে হবে আর আহারের আগে ষষ্ঠীর ব্রত কথা শুনবে। একবার আশ্বিন মাসের শুক্লপক্ষের ষষ্ঠীর দিন কৈলাসে মা durga মহাদেবের ওপর অসন্তুষ্ট হয়ে অনেকক্ষণ কথা বলেননি। অনেক সাধ্য সাধনা করে মহাদেব দুর্গাকে বললেন, দেবী, আজ ষষ্ঠীর দিন তুমি মৌন হয়ে চুপ করে রয়েছ কেন? আমি এত ডেকেও তোমার কোনো সাড়া পেলুম না, ব্যাপার কি বলো তো? durga বললেন, তোমায় বলে আর ফল কি? তোমারই বরে সন্তান পেয়ে কত সন্তানের মায়েরা আজ ষষ্ঠীর দিনে কত আনন্দ করছে, কিন্তু আমার কোনো সন্তান নেই যে আমি একটু আনন্দ করব। মহাদেব বললেন, পৃথিবীর সকলেই তোমাকে মা বলে ডাকছে, তবু তোমার সন্তানের স্বাদ মিটল না? durga বললেন, না, আমার স্বাদ মেটেনি, তুমি এক্ষুনি আমার কার্তিককে এনে দাও। মহাদেব তখন লেন কার্তিককে আনতে চন্দ্রলোকে। কার্তিক দুর্গার গর্ভে না জন্মালেও সে শিবেরই ছেলে। এদিকে কৈলাসে জয়া ও বিজয়া মা দুর্গাকে তেল হলুদ মাখাতে লাগলো। এতে মা দুর্গার গা থেকে যত ময়লা বেরুলো তাই দিয়ে durga একটি পুতুল গড়লেন। সেই সময় নারায়ণ সেইখান দিয়ে যাচ্ছিলেন। পুতুলটি দেখে তার খুব ভালো লাগলো। তিনি তক্ষুনি তার মধ্যে প্রবেশ করলেন। এতে পুতুলটি প্রাণ পেল আর মা দুর্গাকে মা মা বলে তার স্তন পান করতে লাগলো। durga আনন্দে আত্মহারা হয়ে উঠলেন। এমন সময় মহাদেব কার্তিককে এনে দুর্গার কোলে দিলেন। দুর্গার কাছে মহাদেব পুতুলের সব কথা শুনলেন আর কৈলাসে উৎসব করার জন্য সব দেবতাদের নিমন্ত্রণ করলেন। সমস্ত দেবতারা কৈলাসে এলেন, শুধু এলেন না শনি। শনি আসেনি দেখে মহাদেবের খুব রাগ হলো। কাজেই শনিকে শেষ পর্যন্ত আসতেই হলো। কিন্তু শনি চোখে হাত চাপা দিয়ে রইলেন। শনি ছিলেন সম্পর্কে দুর্গার ভাই।
এক সময় durga তাকে বর দিয়েছিলেন যে শনি যার দিকে চাইবে সঙ্গে সঙ্গে তার মুন্ডু খসে পড়বে। এদিকে শনি ছেলেটিকে দেখছে না বলে মহাদেবের আরও রাগ হলো। শনি তখন বাধ্য হয়ে চোখ খুলে ছেলেটির দিকে চাইলেন। তার দৃষ্টিতে তক্ষুনি ছেলেটির মাথা উড়ে গেল। durga তখন খুব কাঁদতে লাগলেন। তিনি শনির ওপর ভয়ানক অসন্তুষ্ট হলেন, কিন্তু হঠাৎ তার শনিকে বর দেওয়ার কথা মনে পড়ে গেল। durga নিজের ভুল বুঝলেন বটে, তবে ছেলেটির জন্য কাঁদতে লাগলেন। এই রকম ঘটনা ঘটার ফলে দেবতাদের অনুরোধে মহাদেব নন্দীকে বললেন, যাও নন্দী, তুমি ত্রিভুবন ঘুরে এসো, যেখানে দেখবে কেউ উত্তর দিকে শিওর করে শুয়ে আছে অমনি তার মুখটা কেটে নিয়ে আসবে। নন্দী সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়ল আর স্বর্গ মর্ত পাতাল ঘুরে এক জায়গায় দেখল একটা হাতি উত্তর দিকে মাথা করে শুয়ে আছে। নন্দী তখনই তার মাথাটা কেটে মহাদেবের কাছে নিয়ে এলো। মহাদেব সেটি ছেলের কাঁধে জোড়া দিয়ে দিলেন আর ছেলেটিও মা মা বলে ডাকতে লাগলো। ছেলের মুখ হাতির মাথা হলো দেখে দুর্গার খুব দুঃখ করতে লাগলেন। দুর্গার এই রকমভাবে দুঃখ করার জন্যে দেবতারা তাকে বললেন, মা আপনি দুঃখ করবেন না, এই ছেলের নাম রাখা হোক গণপতি। এর পুজো সকলের আগে লোককে করতে হবে, তারপর আমরা সকল দেবতারা পূজা নেব। এরপর durga কার্তিক আর গণেশকে নিয়ে হিমালয়ে গিরিরাজের ঘরে এসে ছেলেদের দেখিয়ে মেনকাকে সব ঘটনার কথা বললেন। তখন মেনকা খুব ঘটা করে গিরিপুরে দুর্গা ষষ্ঠীর ব্রত করলেন। durga বললেন, মা, আশ্বিনের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে যে স্ত্রীলোক ভক্তি ভরে আমার পুজো করবে এবং কথা শুনবে, আমার মতন তার সুন্দর সন্তান লাভ হবে। ক্রমে এই দুর্গা ষষ্ঠীর কথা জগতে প্রচার হলো। সবাই তখন এই ব্রত খুব ভক্তি ভরে করতে আরম্ভ করলো। ব্রতের ফল, এই ব্রত পালন করার ফলে ছেলে মেয়েদের সর্বাঙ্গীন কল্যাণ হয়। ক্রমে এই দুর্গা ষষ্ঠীর কথা ত্রিভুবনে প্রচারিত হলো। সবাই তখন এই উৎসব খুব ভক্তি সহকারে পালন করতে শুরু করলো। ষষ্ঠী ব্রত পালন করলে সন্তান দীর্ঘায়ু হয়, সন্তানের সার্বিক কল্যাণ ও মঙ্গল হয়। জয় মা durga. মা গো, তুমি সকলের সন্তানকে দুধে ভাতে রেখো, সকলের মঙ্গল করো। ওং সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। আপনাদের সকলকে জানাই শুভ ষষ্ঠীর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সকলে ভালো থাকবেন, মা দুর্গার কৃপায় সকলের মঙ্গল হোক। ধন্যবাদ মা দুর্গা ষষ্ঠীর ব্রতকথাটি সম্পূর্ণ শোনার জন্য। মায়ের এই মহিমান্বিত ব্রতকথা যাতে সকলে জানার সুযোগ পায়, চাইলে আমাদের আজকের এই পর্বটি সকলের মাঝে শেয়ার করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা durga.